সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আবারও আমরা একটি নতুন শিক্ষাবর্ষে পদার্পণ করতে যাচ্ছি। আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থাপন করব সেটি হলো মাধ্যমিক পর্যায়ের হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞানের সূচনা, হিসাব বিজ্ঞানের ইতিহাস, হিসাব বিজ্ঞান শব্দটি কিভাবে আসলো, এর সার্বিক বিষয় নিয়ে আজকে আমি একটু সংক্ষিপ্তভাবে তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। প্রথমেই আমরা জেনে নেই হিসাব বিজ্ঞান কাকে বলে। হিসাব বিজ্ঞান হলো কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের যাবতীয় আর্থিক কার্যাবলী যেখানে সুশৃঙ্খল ও সুচারুরূপে লিপিবদ্ধ করা হয় তাকেই হিসাব বিজ্ঞান বলে। তাহলে হিসাব বিজ্ঞান বা শব্দটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে অ্যাকাউন্টিং। তাহলে অ্যাকাউন্টিং শব্দটি উৎপত্তি আবার ল্যাটিন শব্দ ক্যালকুলি শব্দ থেকে। তাহলে আমরা একটু উৎপত্তিটা দেখি। অ্যাকাউন্টিং শব্দটির উৎপত্তি কোথা থেকে? অ্যাকাউন্টিং শব্দটির উৎপত্তি হচ্ছে ল্যাটিন শব্দ ক্যালকুলি শব্দ থেকে। এই ক্যালকুলি শব্দটি যার অর্থ হচ্ছে গণনা করা। তাহলে আমরা হিসাব বিজ্ঞানের বা অ্যাকাউন্টিংয়ের ইতিহাসটার যেই উৎপত্তিস্থল, সেই উৎপত্তিস্থলটা হচ্ছে কোত্থেকে? ক্যালকুলি শব্দটি মানে হচ্ছে কাউন্ট, কাউন্ট থেকে কাউন্টিং, আর এই কাউন্টিং শব্দটি থেকেই মূলত উদ্ভব হয়েছে কি অ্যাকাউন্টিং শব্দটি। তাহলে আমরা কয়েক কয়টা বিষয় দেখলাম এখানে। অ্যাকাউন্টিং শব্দটি মূলত ল্যাটিন শব্দ ক্যালকুলি শব্দ থেকে আসছে। ক্যালকুলি ল্যাটিন শব্দটির অর্থ হচ্ছে কাউন্ট, কাউন্ট থেকে হচ্ছে কাউন্টিং, কাউন্টিং থেকে আসলো অ্যাকাউন্টিং। তাহলে বাংলায় আমরা একটু অন্যভাবে যদি বিষয়টাকে ব্যাখ্যা করি, দেখো হিসাব বিজ্ঞানের সংজ্ঞাটাকে। হিসাব বিজ্ঞান, এখানে দুটি শব্দের সমন্বয় ঘটানো হয়েছে। একটি শব্দ হচ্ছে হিসাব, আরেকটি হলো বিজ্ঞান। তাহলে হিসাব বলতে কি বোঝাচ্ছে? গণনা করা, কাউন্টিং। তাহলে আমরা লিখতে পারি হিসাব মানে হচ্ছে গণনা করা, আর বিজ্ঞান মানে হচ্ছে বিশেষ জ্ঞান। অর্থাৎ যে বিশেষ জ্ঞানের মাধ্যমে আমরা গণনা কার্যক্রমগুলি পরিচালনা করব তাকেই বলা হচ্ছে হিসাব বিজ্ঞান। একদম স্বাভাবিকভাবে যদি আমরা হিসাব বিজ্ঞান শব্দটাকে ব্যাখ্যা করতে চাই, তাহলে হিসাব বিজ্ঞান শব্দটা আমরা জানলাম। এখন হিসাব বিজ্ঞানের উৎপত্তি কোত্থেকে বা হিসাব বিজ্ঞানের ইতিহাসটা কোত্থেকে আসলো? আমরা জানি যে হিসাব বিজ্ঞানের ইতিহাস মানব সভ্যতার মতোই পুরনো।
তাহলে মানব সভ্যতার ইতিহাসটা কি? আজ থেকে বেশ কয়েক হাজার বছর পূর্বের মানব সভ্যতার ইতিহাস। খ্রিস্টপূর্বেরও অনেক আগে থেকে মানব সভ্যতার ইতিহাস সম্পর্কে আমরা জেনে থাকি। মানুষ যখন প্রথমে জীবনযাত্রা বা মানব সভ্যতা যখন শুরু হয়, তখন তাদের যাত্রাটা শুরু হয়েছিল কোত্থেকে? তারা বসবাস করতো কোথায়? গুহায় কিংবা বড় বড় গাছের কোঠরে, আমরা এই বিষয়ে জানি। তখন মানুষের কাজ করার মতো তেমন কিছু ছিল না, কিন্তু মানুষের দৈনন্দিন চাহিদার যেই গুরুত্বপূর্ণ বিষয়টি সেটি হচ্ছে খাদ্য। তাদেরকে খাদ্য সংগ্রহ করতে হতো। তারা খাদ্য সংগ্রহ করার জন্য কী করত? বনে জঙ্গলে ঘুরে বেড়াতো এবং সেখান থেকে পশু শিকার করত, ফলমূল সংগ্রহ করত। পশু শিকার কিংবা ফলমূল সংগ্রহ করে তারা একটি নির্দিষ্ট স্থানে বা নির্দিষ্ট জায়গায় এনে জড়ো করত। সেখানে একটু আমরা ব্যাখ্যাটা একটু এভাবে চিন্তা করতে যাই যে কিভাবে হিসাব বিজ্ঞানটাকে বলা হচ্ছে যে মানব সভ্যতার মতোই পুরনো কেন বলা হয়। মানুষ যখন নাকি গুহায় বা বনে বসবাস করত, তখন তারা ফলমূল সংগ্রহ করে সেই গুহার মধ্যে তারা এইভাবে দাগ টানতো একটা একটা করে, কিংবা রশিতে গিঁট দিত। রশিতে গিঁট দিয়ে তারা হিসাব সংরক্ষণ করত কিংবা দাগ কেটে হিসাব সংরক্ষণ করত। যখনই তারা, যেমন এখানে এক দুই তিন চার পাঁচটা দাগ, তখন তো পাঁচ শব্দটাও ছিল না, কিন্তু তারা দাগটা দিতে জানতো। তখন তারা এভাবে যতটা পশু আনতো ততটা দাগ দিত। ধীরে ধীরে কী করলো যে একটি মানে পশু শেষ হয়ে গেল, তারা একটি দাগ মুছে দিল, আরেকটি শেষ হয়ে গেল, আরেকটি দাগ মুছে দিল, কিংবা আরেকটি পশু এনে তারা এখানে সংরক্ষণ করলো, তখন আবার আরেকটি দাগ দিত। এভাবে তারা কিন্তু সেই প্রাচীন সভ্যতা থেকেই, অর্থাৎ মানব সভ্যতার সেই সূচনা থেকেই হিসাব বিজ্ঞানের কার্যক্রমগুলি পরিচালনা করত তাদেরই মনের অজান্তে। তারা নিজেরাও জানতো না যে মূলত তারা কাউন্টিং বা গণনার কার্যক্রমটি পরিচালনা করছে। সে অবস্থা থেকে তারা কি করলো, ধীরে ধীরে মানুষ সমভূমিতে চলে আসলো। সমভূমিতে আসার পর তাদের মধ্যে একটা সমাজবদ্ধতা বা সমাজ ব্যবস্থা গড়ে উঠতে থাকলো। সেই সমাজ ব্যবস্থায় তারা কৃষিকাজের প্রচলন ঘটে। আমরা মানে মানব সভ্যতার ইতিহাসে বেশ কিছু বিষয় কিন্তু চলে আসে এখানে, শুধুমাত্র হিসাব বিজ্ঞান বা কাউন্টটাই এখানে মূল বিষয় নয়। যেমন মানুষ সমাজবদ্ধভাবে বসবাসের সময় তারা কৃষিকাজের সূচনা ঘটে। কৃষিকাজের সূচনা কীভাবে ঘটে আমরা জানি, আমরা বিভিন্নভাবে জেনে থাকি যে কৃষিকাজের সূচনা করে মূলত মেয়েরা। মেয়েরা কৃষিকাজের সূচনা করে কিভাবে? যখন তারা ফলমূল এনে সংগ্রহ করত, গুহায় যখন ফলমূল রাখতো, খাওয়ার পর যেই বীজগুলি ছিল সেগুলি এদিকে সেদিকে ছিটিয়ে রাখতো এবং সেখানে থেকে গাছ হতো, সে গাছে আবার ফল হতো। তাহলে এইভাবে দেখা যায় কি মেয়েদের মাধ্যমে কৃষিকাজের সূচনা, এটাও কিন্তু আমরা জানি। তখন কৃষিকাজের সূচনার পর তারা সমভূমিতে এসে পণ্য উৎপাদন শুরু করে দিল। পণ্য উৎপাদন উৎপাদন বলতে এই কৃষিকাজের মাধ্যমে বিভিন্ন ধরনের ফল মানে তৈরি উৎপাদন করা, এই কার্যক্রমগুলি করতে থাকে। তারপর ধীরে ধীরে তাদের মধ্যে চলে আসে বিনিময় প্রথা। বিনিময় প্রথা কি?
এটা নামের মধ্যেই বোঝা যাচ্ছে যে বিনিময় প্রথা বলতে কী বোঝানো হচ্ছে। বিনিময় প্রথা বলতে বোঝানো হচ্ছে যে একটি দ্রব্য বা একটি জিনিসের বিনিময়ে আরেকটি জিনিস নেওয়া। তাহলে বিনিময় প্রথার পরবর্তী সময়ে আসে মানুষের মধ্যে চলে আসে কি বাজার ব্যবস্থা। বাজার ব্যবস্থাটা কেন আসলো? কারণ বিনিময় প্রথায় এক একটা অঞ্চলে অনেক দূর দূরান্তে মানুষ এক এক জায়গায় এক এক জিনিস আনা নেওয়ায় একটা সমস্যা দেখা দিল। তখন তারা চিন্তা করলো যে তাদের পণ্যগুলাকে যদি একটা নির্দিষ্ট জায়গায় স্থগিত করে রাখা যায়, একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে সবাই উপস্থাপন করে, তাহলে সেই পণ্যটা বিনিময় করতে কী হবে, সহজ হবে। কিন্তু বিনিময় প্রথার ক্ষেত্রে যেই সমস্যাগুলি দেখা দিল যে কিছু কিছু পণ্য খুব বেশি পরিমাণে উৎপাদন হতো, আবার কিছু কিছু পণ্য খুব কম উৎপাদন হতো। এতে করে দুই পক্ষের মধ্যেই কি কিন্তু বিনিময়ের সময় আবার সমভাবে সেটা বিনিময় হতো, এতে করে একটি পক্ষ ক্ষতিগ্রস্ত হতো, এটা একটা স্বাভাবিক বিষয়। তো এই সমস্যাগুলি থেকে মুক্তির জন্য তারা বিনিময়ের মাধ্যম তৈরি করলো। বিনিময়ের মাধ্যম হিসেবে তারা ব্যবহার করতে থাকলো কি বিভিন্ন ধরনের পাথর, ঝিনুক, কড়ি, হ্যাঁ মূল্যবান কড়ি, এই সমস্ত বিষয়গুলিও তারা বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহার করতে থাকলো। কিন্তু এগুলির একটা সীমাবদ্ধতা আছে। এগুলি যেহেতু প্রাকৃতিক সম্পদ, এগুলির সীমাবদ্ধতার কারণে এখানে বেশ কিছু সমস্যা দেখা দিল। তখন তারা আবিষ্কার আবিষ্কার করলো কি মুদ্রা। এই যে মুদ্রা ব্যবস্থার প্রচলন ঘটে। মুদ্রা মুদ্রা ব্যবস্থার প্রচলন ঘটে কোন ধরনের মুদ্রার? এখানে বিভিন্ন ধরনের ধাতব মুদ্রার ব্যবহার করে। ধাতব মুদ্রাগুলি কী কী ছিল? যেমন স্বর্ণ, রৌপ্য, হ্যাঁ তারপর ব্রোঞ্জ, এ ধরনের ধাতব মুদ্রার প্রচলন ঘটায়। তো ধাতব মুদ্রা ব্যবহার করতে গিয়ে দেখা গেল যে একসাথে যখন অনেকগুলি পণ্য আনা নেওয়া হয়, মানে যেটাকে নাকি আমরা পাইকারি বাজার বলি, পাইকারি হারে যদি কেউ এটাকে তার পেশা হিসেবেই গ্রহণ করে এই পণ্য আদান প্রদানটাকে, তখন একসাথে অনেকগুলি হয়ে যায়। এবং ধাতব মুদ্রারও একটা সীমাবদ্ধতা, যেহেতু এটা প্রাকৃতিক সম্পদ, স্বর্ণ, রৌপ্য, ব্রোঞ্জ, তো তখন তারা কী করলো, কাগজি নোটের প্রচলন ঘটলো। কাগজি নোট ব্যবস্থার প্রচলনের পর ধীরে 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 সূচনা ঘটে কিসের? ব্যাংক ব্যবস্থার সূচনা ঘটে। কারণ এই কাগজি নোট বা মুদ্রার একটি নির্দিষ্ট নিরাপত্তার প্রয়োজন আছে। তাই নিরাপত্তার স্বার্থে, অর্থাৎ তাদের এই অর্থগুলি যেন নষ্ট না হয়, সেজন্য নিরাপত্তার স্বার্থে তারা ব্যাংক ব্যবস্থার প্রচলন ঘটলো, যেখানে নাকি একটি নির্দিষ্ট জায়গায় তারা জমা করতে থাকলো। ব্যাংক ব্যবস্থা বিষয়টাতে আমি অন্য কোনো ক্লাসে যাব, কারণ এটাও আর একটি বিশেষ আলোচনা, কারণ ব্যাংকের উৎপত্তি কোথায়, ব্যাংক কেন সৃষ্টি হয়, সে বিষয়ে আমরা পড়ে যাই। তাহলে আমরা এই মুদ্রার ব্যবস্থার পরবর্তীতে নোটের ব্যবস্থা আসলো, অর্থাৎ কাগজি নোটের ব্যবহার আসলো। তারপর এভাবে আস্তে আস্তে ক্রমবিবর্তনের মধ্যে ধীরে ধীরে হিসাব বিজ্ঞানের অগ্রযাত্রা শুরু হয়, অর্থাৎ মানুষ আস্তে আস্তে তাদের জীবনযাত্রার মান উন্নত হতে থাকে এবং তাদের মধ্যে বুদ্ধিমত্তার বিকাশ ঘটতে থাকে। বুদ্ধিমত্তার বিকাশ ঘটতে ঘটতে একটা পর্যায়ে দেখা গেল যে হিসাব বিজ্ঞানটাকে একটি বিজ্ঞানের রূপে ধারণ করলো। অর্থাৎ এই জন্যেই হিসাব বিজ্ঞানটাকে আবার অন্য একটি মাধ্যমে ব্যাখ্যা করা হয় যে হিসাব বিজ্ঞানটাকে শুধুমাত্র হিসাব বিজ্ঞানের মধ্যেই সীমাবদ্ধ রাখা হয়নি, এটিকে এটিকে বলা হয় হিসাব বিজ্ঞানকে একটি সেবামূলক বিজ্ঞান বলা হয়। হিসাব বিজ্ঞানকে কি বলা হচ্ছে? একটি সেবামূলক বিজ্ঞান। সেবামূলক বিজ্ঞান কেন বলা হচ্ছে হিসাব বিজ্ঞানকে? কারণ এখানে আর্থিক যত ধরনের ঘটনা বা লেনদেন আছে, কারণ ব্যবসা প্রতিষ্ঠানগুলির মধ্যে বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান আছে, কোনো কোনো ব্যবসা প্রতিষ্ঠান আছে পণ্য ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান, কিছু কিছু ব্যবসা প্রতিষ্ঠান আছে উৎপাদনকারী প্রতিষ্ঠান, আবার কিছু কিছু প্রতিষ্ঠান আছে সেবামূলক প্রতিষ্ঠান। তো সেবামূলক প্রতিষ্ঠান হলেও সবকটাতেই কিন্তু মানব কল্যাণের উদ্দেশ্যেই এটার সূচনা, এই জন্যে এটাকে সেবামূলক বিজ্ঞান বলা হয়। তাহলে এই আধুনিক হিসাব বিজ্ঞানের উপরই আমাদের মূল ফোকাসটা বেসিক্যালি। আধুনিক হিসাব বিজ্ঞানের যাত্রাটা কখন থেকে শুরু হয় এবং কে কিভাবে এটার প্রকাশ ঘটায় সে বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করি। চোদ্দোশো চুরানব্বই সালে চোদ্দোশো চুরানব্বই সালে মূলত আধুনিক হিসাব বিজ্ঞানের যাত্রা শুরু। চোদ্দোশো চুরানব্বই সালে ইতালির একজন গণিতবিদ এবং একজন ধর্মযাজক, পরবর্তীতে যিনি ধর্মযাজক হিসেবে আমাদের সামনে উপস্থাপন হয়, সেই ধর্মযাজক নাম ছিল তার লুকা পেসিলি। লুকা পেসিলি চোদ্দোশো চুরানব্বই সালে একটি বই বের করে যার নাম ছিল সুম্মাডা এরিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনেট অ্যান্ড প্রপোর্শনালিটা। লুকা পেসিলির সেই সুম্মাডা এরিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনেট অ্যান্ড প্রপোর্শনালিটা গ্রন্থে একটি অধ্যায় একটি অধ্যায়ের লিপিবদ্ধ করেন যেটার নাম ছিল double entry system. Double entry system বা দুতরফা দাখিলা পদ্ধতি। এটি কিন্তু সুম্মাডা এরিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনাল প্রপোর্শনালিটা বইয়ের বইটি ছিল মূলত গণিত শাস্ত্রের উপর। সেই বইয়ের একটি অধ্যায় বা একটি চ্যাপ্টারের নাম ছিল ডাবল এন্ট্রি সিস্টেম বা দুতরফা দাখিলা পদ্ধতি। এই দুতরফা দাখিলা পদ্ধতি থেকেই মূলত আমাদের আজকের আধুনিক হিসাব বিজ্ঞানের জন্ম। এটা বিশেষজ্ঞদের মতে আমরা জেনে থাকি যে আধুনিক হিসাব বিজ্ঞানের জন্ম মূলত চোদ্দোশো চুরানব্বই সালে, যেটা প্রথম আত্মপ্রকাশ ঘটে লুকা পেসিলি। তাহলে ডাবল এন্ট্রি সিস্টেম বিষয়টা কী ছিল আমরা একটু ওদিকে যাই, যে দুতরফা দাখিলা পদ্ধতি বলতে কি বোঝায়।
দুতরফা দাখিলা পদ্ধতি বলতে মূলত বোঝানো হচ্ছে যে প্রতিটি লেনদেনে, এখানে আরেকটি শব্দ চলে আসলো যে শব্দটি হয়তোবা আমাদের কাছে নতুন, প্রতিটি লেনদেনে দুটি পক্ষ থাকবে। তাহলে লেনদেনে পক্ষ থাকবে কয়টি? দুইটি। তাহলে একটি পক্ষ সুবিধা গ্রহণ করবে এবং অপর পক্ষ সুবিধা প্রদান করবে। তাহলে সুবিধা গ্রহণ করা এবং প্রদান করা, এই যে দুটি পক্ষের একটা যখন সমন্বয় ঘটে তখনই সেটাকে বলা হচ্ছে লেনদেন। আমরা কিন্তু লেনদেন শব্দটাকে যদি ব্যাখ্যা করি তাহলে এখানে আমরা দুটি বিষয় দেখতে পাই। একটা শব্দ হচ্ছে লেন আর একটা শব্দ হচ্ছে দেন। লেন শব্দের অর্থ হচ্ছে মানে হচ্ছে কি আদান, আর দেন মানে হচ্ছে প্রদান। তাহলে এখানে দুটি বিষয় ঘটলো, একটি পক্ষ কী করছে, একজন গ্রহণ করছে, আরেকজন প্রদান করছে। তাহলে এখানে এটা হচ্ছে ডাবল এন্ট্রি সিস্টেম বা দুটি পক্ষ বা দ্বৈত সত্তা। এটাকে আমরা বিভিন্নভাবে বলতে পারি। কি বলা হচ্ছে? দ্বৈত সত্তা অথবা দুতরফা দাখিলা অথবা ডাবল এন্ট্রি সিস্টেম অথবা দুটি পক্ষ। তাহলে এখানে কি ধারণা দেখা যাচ্ছে যে প্রতিটি লেনদেনে দুটি পক্ষ থাকবে, একটি পক্ষ সুবিধা গ্রহণ করবে এবং একটি পক্ষ সুবিধা প্রদান করবে। এটি হচ্ছে ডাবল এন্ট্রি সিস্টেম। তাহলে এই শুধুমাত্র ডাবল এন্ট্রি সিস্টেম বা দুতরফা দাখিলা পদ্ধতির উপর ভিত্তি করে আমাদের আধুনিক হিসাব বিজ্ঞানের যাত্রা আজ এ পর্যায়ে এসে পৌঁছেছে। অর্থাৎ আমরা জানি বর্তমান সমাজ ব্যবস্থাটা বা বর্তমান বিশ্ববাজার একটা গ্লোবাল ভিলেজ বলা হয় এটাকে, বিশ্বগ্রামে পরিণত হয়েছে। বিশ্বগ্রামে শুধুমাত্র পণ্য এখন নির্দিষ্ট একটি অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ নয়, একটি নির্দিষ্ট এলাকার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি ধীরে ধীরে কী হচ্ছে, সারা বিশ্বব্যাপী এটার প্রচার এবং প্রসার দেখা যায়। তাহলে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব আমরা যেটা কিনা বিশ্বব্যাপী এটার বিষয় আমরা লক্ষ্য করি। অর্থাৎ এক দেশের উৎপাদিত পণ্য অন্য দেশে রপ্তানি হচ্ছে, অন্য দেশের উৎপাদিত পণ্য আরেক অন্য দেশে যাচ্ছে। যেমন শিল্প বিপ্লব একটা শব্দ আমরা জানি, অষ্টাদশ শতাব্দীতে ঘটে শিল্প বিপ্লব। শিল্প বিপ্লবের পর থেকে উৎপাদন ব্যবস্থা কী হয়, বৃদ্ধি পেতে থাকে। মানুষের উৎপাদন ব্যবস্থা বৃদ্ধির ফলে লেনদেনের পরিমাণ বাড়তে থাকে, হিসাব নিকাশের সংখ্যা বাড়তে থাকে। এই ধীরে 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 আমাদের হিসাব বিজ্ঞানটা একটা কী বলে সমস্ত বিশ্বব্যাপী এর ব্যাপকতা ছড়িয়ে পড়ে এবং এর এর উপর আরও অন্যান্য গবেষকরা হিসাব বিজ্ঞানের উপর বিভিন্ন গবেষণার মাধ্যমে তারা বিভিন্নভাবে হিসাব সংরক্ষণের প্রক্রিয়া বা পদ্ধতি চালু করে। তাহলে এখানে লেনদেন শব্দটার মধ্যে যে আদান প্রদান, এই শব্দটাকে আমরা আরওভাবে অন্যান্যভাবে ব্যাখ্যা করতে পারি। যেমন একটা বলতে পারি গ্রহণকারী কিংবা প্রদানকারী।
তাহলে আদান প্রদান, গ্রহণকারী, প্রদানকারী, তারপর আরও আরও কী কী বলা যায়, এখানে আরও কিছু কিছু শব্দ আছে লেনদেন শব্দটার ক্ষেত্রে। তাহলে এখন লেনদেন কি? স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, লেনদেন বলতে কি বোঝায়? লেনদেন আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বা অর্থনৈতিক সঙ্গতির ক্ষেত্রে লেনদেন শব্দটার ব্যাখ্যা আবার একটু আলাদা। এখানে দুটি বিষয় আছে, যে একটি একটি শব্দ হচ্ছে ঘটনা আর একটি শব্দ হচ্ছে লেনদেন। যে পৃথিবীতে যে দুটি পক্ষ থাকলেই সেটাকে যে আমরা লেনদেন বলতে পারবো এমন কিন্তু নয় ব্যাপারটি। তাহলে কি হবে বিষয়টিতে, যে এই দুটি পক্ষের মধ্যে আমাদের আরও কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে, যে কোনো একটা ঘটনার মধ্যে বিশেষ কিছু বৈশিষ্ট্য যদি আমরা লক্ষ্য করতে পারি তখনই কেবলমাত্র তাকে আমরা লেনদেন বলতে পারবো। আর সেটা যদি লেনদেনের অন্তর্ভুক্ত হয় কেবল তখনই সেটা আমাদের হিসাব বিজ্ঞানের কার্যক্রমের উপর প্রভাব বিস্তার করবে, এছাড়া আমাদের হিসাব বিজ্ঞানের সাথে এটার কোনো সংশ্লিষ্টতা থাকবে না। তাহলে এই জন্যই বলা হচ্ছে পৃথিবীতে ঘটে যাওয়া প্রত্যেকটি ঘটনাই, প্রত্যেকটা বিষয়ই কি লেনদেন, সরি ঘটনা, কিন্তু প্রত্যেকটি ঘটনা লেনদেন নয়। তাহলে কি বললাম কথাটা, যে আমাদের চারপাশে প্রতিনিয়ত প্রত্যেকটি ঘটে যাওয়া বিষয়কেই বলা হচ্ছে ঘটনা, কিন্তু প্রত্যেকটি ঘটনাকে লেনদেন বলা যাবে না। তাহলে ওই ঘটনাটাকে লেনদেন হতে গেলে কিছু বিশেষ বৈশিষ্ট্যের প্রয়োজন হয়। যদি সেই বৈশিষ্ট্যগুলি ওই ঘটনার মধ্যে বিদ্যমান থাকে তখনই কেবলমাত্র তাকে আমরা লেনদেন বলতে পারবো। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আগামী ক্লাসে লেনদেনের কি কি বৈশিষ্ট্য আছে এবং কোন কোন ঘটনাগুলিকে আমরা লেনদেন বলবো, কোন কোন ঘটনাগুলিকে আমরা লেনদেন বলবো না, সে বিষয়ে আলোচনা করব। তাহলে আজকের মতো এখানেই থাক, আমরা পরবর্তীতে ধারাবাহিকভাবে আমাদের এই ক্লাসগুলি পরিচালনা করে যাব। সবাইকে ধন্যবাদ।